কালীপুজোর রেশ কাটতে না কাটতেই আজ বৃহস্পতিবার উৎসবপ্রিয় বাঙালি মেতে উঠেছে ভ্রাতৃত্বের এক পবিত্র বন্ধন ভাইফোঁটায়। পোশাকি নাম ভ্রাতৃদ্বিতীয়া। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হচ্ছে এই অনুষ্ঠান। মূলত ভাই দাদার মঙ্গল কামনায় এবং তাদের দীর্ঘায়ু, সুখ, সাফল্য ও সমৃদ্ধি কামনা করে দিদি বোনেরা এই বিশেষ দিনে তাদের কপালে ফোঁটা দেন। রাজ্যের অন্যান্য অংশের মতোই হলদিবাড়ির ঘরে ঘরে আজ সকাল থেকে চলছে এই উৎসবের প্রস্তুতি। বোনেরা বিশেষ নিয়মরীতি মেনে ঘি, চন্দন এবং কাজলের ফোঁটা দিয়ে তাদের ভাইদের কপালে টিকা দিচ্ছেন। পারিবারিক আবহে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এক আনন্দমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। ফোঁটা দেওয়ার পর যেমন ভাইয়েরা তাদের বোন বা দিদিদের শুভকামনা করছেন, তেমনি উপহার আদান প্রদানের মধ্য দিয়ে সম্পর্ক আরও নিবিড় হচ্ছে। সব মিলিয়ে এবারের ভাইফোঁটা উৎসব সকলের কাছে এক স্মরণীয় দিন হয়ে উঠেছে।